দেশে আসার পর থেকে সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে প্রোগ্রামের একদমই শেষের দিকে আমরা এসেছিলাম অনেক বেশি টায়ার্ড লাগছিল কারণ এই দিনে দেশে এসে আমরা ডিরেক্ট প্রোগ্রামে এসেছি এদিকে সবাইকে দেখতে পেয়ে অনেক ভালো লাগছিল চেনা অচেনা অনেক মুখ ছিল সব্বার সাথে দেখা করেছি এদিকে যখনই বুঝলাম আমার মেয়ের ঘুম পাচ্ছে তখনই ঘুমিয়ে দেওয়ার চেষ্টা করলাম তারপর আমরা সবাই অনেক অনেক মজা করেছি যদিও এই প্রোগ্রামের ভিডিওটা দিতে আমার অনেক লেট হলো তারপরেও চলেন এই ব্লগটা দেখে আসি আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই ধানমন্ডিতে এই প্রোগ্রাম হয়েছিল এবং এখানে নামতে না নামতে রুকাইয়া একটা বেলুন কিনে আমার মেয়েটাকে মাসাল্লা অনেক বেশি সুন্দর লাগছিল এখানে আখি এবং রাসেল ভাইরা আমার সাথে করতেছিল যে ম্যাডাম মাত্রই নেপাল থেকে ল্যান্ড করেছে বাংলাদেশে সো ফুলটা দেওয়া হোক শুভ ভাইয়া তো একদম দেখে খুশি হয়ে গেছে তবে সবাই বলছিল আমরা অনেক লেট কারণ অলরেডি এখানেই বারোটা বাজে যাদের বিজনেস এর কাজ করি তাদেরকে যখন সামনাসামনি দেখি তখন ভীষণ ভালো লাগে ব্ল্যাক কালার টা সবাইকে অনেক সুন্দর দেখা যায় তাই না এমনিতে লেট করে তার মধ্যে আজকে আমরা মাওয়া যাওয়ার প্ল্যান করেছি আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন চলেন আরো স্পেশাল সব পার্সন আছে যাদের সাথে মিট করবো এবং খাওয়া দাওয়া করব। সবার আগে আমার মেয়ে কারণ তাকে খাওয়াবো তারপরে অন্য কথা তবে এত সুন্দর একটা ব্লগের মাঝখানে একটু বলতে চাই আমি কিভাবে এত ব্যস্ততার মধ্যেও চুলের যত্ন করি একটা সময় ছিল যখন আমার হঠাৎ করে প্রচুর চুল পড়তো চুল আসাতে গেলে এক গুচ্ছ চুল চলে আসতো তারপর আমি রুটিন করে অর্গানিক ওয়ে এই হেয়ার অয়েলটা ব্যবহার করি অনেক কিছু ট্রাই করেছিলাম কিন্তু সত্যি বলতে কখনোই কোনো কিছুতে কাজ হয়নি তবে রুটিন মেনে অর্গানিক ওয়ের তেল অ্যালোভেরা শ্যাম্পু আরো আছে হেয়ার প্যাক ধীরে ধীরে লক্ষ্য করলাম আমার চুলের রুক্ষতা কমে আসছে আর চুল পড়াও অনেকটা নিয়ন্ত্রণে আসলে চুলের যত্ন একদিনে ম্যাজিক না ধৈর্য ধরে সঠিক রুটিন মেনে চলাই আসল আপনার চুলের সমস্যা সমাধানে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন অর্গানিক ওয়ে হেয়ার কেয়ার কম্বোটি সপ্তাহে অন্তত দুইবার ব্যবহার করার ট্রাই করবেন দেখবেন আপনার চুলের সকল সমস্যা আস্তে আস্তে দূর হবে ইনশাল্লাহ তো এই হেয়ার কেয়ার কম্বোটি অর্ডার করতে হলে এখনই অর্গানিক ওয়ে ফেসবুক পেজে ভিজিট করুন পেজটা ভিডিও ডেসক্রিপশানেই আছে মাঝে মাঝে ভাবি যে পরিবেশের ওপরও ডিপেন্ড করে একজন মানুষের মন মানসিকতা কেমন হবে এখানে সবাই কত ফ্রেন্ডলি কত ফ্রি যায়নি যে কারোর মনে হিংসা আছে বা কেউ ক্ষতি চায়। যেন মনে হচ্ছে সবাই সবাই আগলে রাখতে পারে সবাইকে করে এগুলো ভীষণ ভালো লাগে আমার এই যে আমাদের সবার পছন্দের আরো আপু আরো বাপু কে এত মিষ্টি লাগছিল এই বার্থডে প্রোগ্রামে সব্বাইকে অনেক সুন্দর লাগছিল তবে আমি যখন আসি তখন আমাদের সোহামনি অলরেডি ঘুমিয়ে গেছে এখানে না আপু দু একটা টিকটক করতেছিল আমরা সবাই সেটা এনজয় করতেছিলাম এই যে হঠাৎ হঠাৎ কোন প্রোগ্রামে সবার সাথে দেখা হয়ে যায় এটাই আমার কাছে ভালো লাগে এতে সম্পর্কটাও অনেক ভালো থাকে প্রত্যেকটা জিনিসের একটা স্পেস মেনটেন করা উচিত তাহলে সব কিছু গুরুত্ব ভালো থাকে সম্মানও থাকে এই যে আমাদের আরো একজন যে সবার পছন্দের দিশা রাম্য আল্লাহ আজকে দিশাকে এত কিউট লাগছিল লাইক এ ডল একদম পুরা পুতুলের মতো দেখাচ্ছিল সবার সাথে দেখা সাক্ষাৎ করার পরে আমরা একটু খেতে যাব কারণ ক্ষুধা লাগছে আমার মেয়েকে আমি আগেই খাওয়াই দিয়েছি তারপর আমরা আবারও টুকটাক কিছু ভিডিও করে নিচ্ছিলাম আমি তেমন কোন টিকটক ভিডিও করতে পারি নাই কারণ অনেক বেশি টায়ার্ড লাগছিল সবার সাথে একটু একটু করে ভিডিও নিতে নিতে আমার আসলে সময় শেষ হয়ে গেছে তারপরে দেখি বাপ্পি ভাইয়া বাপ্পি ভাইয়ার রাত এত সুন্দর করে গল্প করতেছিল পরে আমি গিয়ে একটু ছবি ভিডিও তুলি তারপরে শুনি যে ভাইয়ার বাবা মা সবাই আমার ভিডিও দেখে আমার খুবই ভালো লাগছিল আমি যে সবার কাছ থেকে এত ভালোবাসা এত সাপোর্ট পাবো ভাবতে পারি নাই আগে থেকে সবার ভালোবাসা পেয়েছি এবং বর্তমানে আরো পাচ্ছি আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা যা করে তা ভালোর জন্যই করে এটা আমি বিশ্বাস করি তারপরে আবারও কেক কাটা হয় সোহা মামুনের জন্য সবাই অনেক এনজয় করে আপনারা সবাই সোহা মায়ের জন্য দোয়া করবেন যেন সে মানুষের মতো মানুষ হতে পারে অনেক অনেক ভালো থাকতে পারে এইদিকে আমার মায়ের ঘুম পেয়ে গেছে আর তাকে আমি একটু দোলাচ্ছিলাম যেন সে ঘুমায় যায় একদম শেষের দিকে ওয়াজ আর আম্মুর সাথে দেখা হয়ে যায় মেয়েটাকে দেখলে বোঝায় যায় না যে তার একটা বেবি আছে 마শাআল্লাহ এত কিউট এই যে আমাদের সুন্দর সে মতো আর ছাড়া আরো বেশি সুন্দর আমি দেখেছি এইটা আমাদের হবু ভাবি কোনো একদিন বলে দেবো এটা কোন ভাইয়ের বউ এই তো সবার ভালোবাসা নিয়ে ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া করবেন আমাদের জন্য আল্লাহ হাফিজ